নমস্কার বন্ধুরা, এরপর আমরা প্রবেশ করছিলাম কৈখালীর আশ্রমে। এটা হচ্ছে কৈখালীর ঠিক নদীর ধারে কাছেই একটা আশ্রম আছে। এটা খুব সুন্দর, ভেতরটা ফাঁকা আর ছোট ছোট মানে ঘর আছে যেখানটায় যারা দূর দূরান্ত থেকে বেড়াতে আসেন তাদের থাকবার জায়গা। আর পাশে হচ্ছে এইখানে হচ্ছে বাঁধাকপি আর ফুলকপির চাষ করছে। আর দেখুন এত সুন্দর আশ্রমটা, ভীষণ নিরিবিলি, ভীষণ শান্ত, আর মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর কি বলবো, ছোট বড় নানান রকমের ফুলের গাছ সুন্দর করে সাজানো। এখানে হচ্ছে আশ্রমের ভেতরে ফটো আছে রামকৃষ্ণদেবের। তারপরে এখানে আছে একটা মন্দির। তো ভেতরে ঢুকিনি, যেহেতু ক্যামেরা বা ফোন নিয়ে ভেতরে ঢোকা নিষেধ, তো বাইরে থেকে নমস্কার করে নিয়েছি। আর দেখুন জায়গাটা কত সুন্দর, কত শান্ত, কত নিরিবিলি, আর এত সুন্দর পরিবেশ। সব থেকে এখানকার মানুষদের শরীরে কোনো রোগ নেই, কেননা এরা একদম দারুণ ওয়েদারে থাকে। খুব সুন্দর খাবার দাওয়া এদের, টাটকা শাক সবজি, মাছ, সব কিছুই তো এরা ভালো পাচ্ছে। আমাদের মতন তো আর ভেজাল পাচ্ছে না কলকাতা শহরের মতন। কি সুন্দর জায়গা, অপরূপ একটা পুকুর আছে এখানটায়, খুব সুন্দর লাগছিল, তো আমি ভিডিও করে নিলাম। আর এইখানে আছে বাঁধাকপি, একদিকে লাগিয়েছে বাঁধাকপির চারা আর একদিকে লাগিয়েছে ফুলকপির চারা। কি সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দর। দেখুন ক্ষেত নয়, ভেতরটা আশ্রমের ভেতরে কত রকমের চাষ হয়েছে, আর নানান রকম ফুলের চাষ, ছোট বড় নানান রকমের। আর একটা গাছ দেখছিলাম কি সুন্দর দেখতে, সেটা হচ্ছে ঠিক বাঁধাকপি যেরকম হয় ঠিক সেরকম। প্রথমে ভেবেছিলাম টবে বোতা, টবে বোনা আর কি। প্রথমে ভেবেছিলাম হয়তো বাঁধাকপি, তারপরে ভাবলাম টবের মধ্যে বাঁধাকপি হচ্ছে, না হওয়ার তো কিছু নেই। এখানকার মাটি তো খুবই ভালো, এঁটেল মাটি, খুব সুন্দর মাটি। আর কাদা বেশি হয়, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন নদীর পাড়ে ভীষণ কাদা। তো এখানকার মানে আবহাওয়াটাও বেশ ভালো, মানে ঠান্ডা আছে কিন্তু অতটা মনে হচ্ছিল না। আর চারিদিকে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ভালোই লাগবে, শান্ত নিরিবিলি, খুব সুন্দর জায়গা। আপনারাও পারলেও ঘুরে আসবেন, ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে। আর চারিদিকে আছে দেখুন নানান ফুলের গাছ।
ভীষণ মজা করেছি, খুব ভালো করেছি। এনারাও এসেছিলেন আমাদের সঙ্গে আর কি কলকাতা থেকে। খুব সুন্দর জায়গা, এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো এখানে প্রসাদও দেওয়া হয় আর কি। খুব ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। আর জায়গাটা কেমন দেখুন, সুন্দর। আমি তো যেখানে পেরেছি সেইখানে ভিডিও করে নিয়েছি। এত নারকেল গাছ, এত খেজুরের গাছ গাছ আর কি, সমস্ত খেজুরের গাছের আর দেখছি রসের হাঁড়ি বাঁধা। তো আমাদের কপালটা এতটাই খারাপ, শুধু খেজুরের রসটাই দেখতে পেলাম না। কারণ গাছে দেখছি হাঁড়ি বাঁধা আছে, কিন্তু আমাদের আস্তে আস্তে এখানে বেলা হয়ে গেছে, তো ওই জন্য আবার ফিরতে হবে এতটা রাস্তা। দেখতেই পাচ্ছেন চারপাশে, দুপাশে দুটো পুকুর আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। উফ, কি সুন্দর। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।